আসসালামু আলাইকুম। এরকম প্রচন্ড গরমে একজন মা, একজন গৃহিণী, সেই সাথে একজন ব্যবসায়ীর জীবন যুদ্ধ আপনাদের সাথে শেয়ার করব। একদম সকাল থেকে রাত পর্যন্ত এই প্রচণ্ড গরমে আমার দিনগুলো কেমন যাচ্ছে বা কিভাবে পার করছি। আসলে আমার যেহেতু একা হাতে সব দিকটা সামলাতে হয়, সে কারণে আমার কষ্টের পরিমাণটাও অনেক বেশি, ঘরে বাইরে সমান তালে করতে হচ্ছে। তো আমি অনেক ভোরে ঘুম থেকে উঠে গিয়েছি, আর ঘুম থেকে উঠে আমি চুলাটা প্রথমে ক্লিন করে নিচ্ছি, কারণ আমি সকালে নাস্তা বানাবো। আর এটা যেহেতু গ্লাসের চুলা, তো এই চুলাটা আনার পর থেকেই আমার রান্নার আগে বেশি ক্লিন করা হয়, কারণ হচ্ছে রান্নার শেষে তো আর এটা ক্লিন করে রাখতে পারি না, যেহেতু এটা নর্মাল টেম্পারেচারে আসার পরে ক্লিন করার একটা ব্যাপার আছে। তো দেখা গেছে আমি যখন রাতে রান্না করেছিলাম তো সেই সময় তো গরম ছিল আর ক্লিন করা হয়নি। তো এখন হচ্ছে সকালবেলা রান্নাটা শুরু করার আগে আমি গ্লাস ক্লিনার দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিলাম, আর এখন হচ্ছে রান্নাটা বসাবো। তো আমরা যেহেতু সকালবেলাতে একবারে ভাত খাই, ভাত তরকারি করে ফেলি সকাল আর দুপুরের জন্য, পরবর্তীতে রাতে আবার রান্না করি। তবে অনেক দিন ধরে রুটি খাওয়া হয় না, তো আজকে ইচ্ছা করছিল একটু রুটি খাওয়ার জন্য, সে কারণে আজকে হচ্ছে রুটি বানাবো আর ডিম দিয়ে আলু ভাজি করব। আর দুপুরের জন্য কোনো কিছু রান্না করব না, কারণ দুপুরের জন্য হচ্ছে ফ্রিজে কি বলে বিরিয়ানি আছে, তো ওটা দিয়েই মা মেয়ের হয়ে যাবে, কারণ আপনাদের ভাইয়া আজকে অফিসের কাজে একটু বাইরে যাবে, তো আস্তে আস্তে রাত হয়ে যাবে। তো আমি রাতের বেলাতে আবার রান্না বাড়া করব। তো আলু ভাজি তো সবাই করতে পারে, তো আমিও ঠিক নর্মাল সবসময় যেভাবে করি সেভাবেই করছি। তেলের মধ্যে আলু আর পেঁয়াজ একসাথে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়েছি, আর এখন হচ্ছে হলুদ আর লবণ দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এরপরে হচ্ছে কাঁচামরিচগুলো কেটে দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এবং কি ঢাকনা খুলে তো আমার পরিমাণ মতো আমি ভেজে নিব। আর নামানোর আগে একটা মুরগির ডিম ব্যবহার করব আর কি। তো আমার আসলে সকালবেলা রান্না বাড়া সব কিছু শেষ করে আমার মেয়ের ক্লাস হচ্ছে আটটায়, তো রোজাকে নিয়ে আমাকে বাসা থেকে আটটার মধ্যে মানে রান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করিয়ে রেডি হয়ে আটটার মধ্যে বাসা থেকে বের হতে হবে, ওর আটটা থেকে ক্লাস শুরু হয়ে যাবে। তো আমি যেহেতু বাসা আর মাদ্রাসার কাছাকাছি, সে কারণে আমি আটটার সময় বের হই আর তিন থেকে চার মিনিটের মধ্যে পৌঁছেও যাই, সে কারণে আমার খুব একটা আগে বের হতে হয় না। তবে আমাকে কিন্তু খুব ভোরে উঠতে হয়, খুব ভোরে উঠে আমার সমস্ত কাজগুলো রেডি করতে হয়। আর রোজার ছুটি হয় হচ্ছে এগারোটা চল্লিশ পাঁচচল্লিশ এরকম টাইমে, বাসায় আসতে আসতে দেখা গেছে বারোটার কাছাকাছি বেজে যায়। এরপর বাসায় এসে ঘরদোর গোছানো থেকে শুরু করে বাচ্চাকে গোসল করানো, তারপর দুপুরে খাবার দাবার, অনেক কাজই কিন্তু আমার থাকে। তো সব কিছু মিলিয়ে আমার কিন্তু সব কিছু একা হাতে সামলাতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। সেই সাথে আমি যেহেতু ঈদের পর থেকে এখন আবার নিয়মিত অর্ডার নিচ্ছি, আর অর্ডার নিয়ে কিন্তু আমার অনেক ব্যস্ততা অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আপনারা সামনে যেহেতু কোরবানি ঈদ আছে, তো আপনারা যারা বেবিদের কোনো ড্রেস সেই সাথে যে কোনো ধরনের পণ্য আপনারা নিতে চান, তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ ঈদের জন্য কিন্তু ঈদের প্রস্তুতি বেশ কিছুদিন আগে থেকেই নিতে হয়। যেহেতু আমি হাতের কাজের প্রোডাক্ট নিয়ে বিজনেসটা করি, তো হাতের কাজের পণ্যগুলো নর্মালি কিন্তু তৈরি করতে একটু সময় লাগে, সে কারণে সময় নিয়ে অর্ডার করতে হয়। আবার কিন্তু সিরিয়ালেরও একটা ব্যাপার থাকে, তো সব কিছু মিলিয়েই কিন্তু মূলত সময়টা চলে যায়। এ কারণে আগে আগে অর্ডার করে ফেলা ভালো। তো আপনারা কুশি কাটার যে কোনো ধরনের পণ্য থেকে শুরু করে তো বেবিদের কোনো ড্রেস, সুতার কাজের ড্রেস এবং কি কুশি কাটার ড্রেস, যে কোনো কিছু নিতে আমার পেজ রোজা রকমারিতে ইনবক্স করবেন। এছাড়াও আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আমি আজকে একটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। আমি রোজার জন্য নতুন একটা ড্রেস ডিজাইন করছি, তবে সম্পূর্ণ শেষ হয়নি, বেশ কিছুটা করা হয়েছে এবং কি কাজ চলছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি দীর্ঘ কয়েক মাস পরে রুটি বানাচ্ছিলাম, সে কারণে আমার রুটির <laughs> শেপটা মানে খুব একটা সুন্দর হচ্ছিল না, তবে পরেরগুলো কিন্তু দেখতে মোটামুটি ভালো হয়েছিল। একদম ফার্স্টে যেটা করেছিলাম সেটার শেপ একদমই সুন্দর হয়নি। তো যাই হোক, খেতে তো একই রকমই হয়েছিল, শুধু দেখতে একটু সুন্দর আর অসুন্দর, এটাই পার্থক্য। তো যে কোনো কাজ রেগুলার করলে কিন্তু সেই কাজটা দেখবেন মানুষের যতটুকু আয়ত্তে থাকে, তবে গ্যাপ দিয়ে দিয়ে করলে কিন্তু অনেকটাই আয়ত্তের বাইরে চলে যায়। তবে তারপর আমি যতটুকু রুটি বানাতে পারি আল্লাহর কাছে শুক্রিয়া। অনেক মানুষই আসলে এত ভালো রুটি করতে পারে না, তো তার মধ্যে আমি মোটামুটি পারি। রেগুলার করলে তো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়। তো রুটিগুলো বানিয়ে আলু ভাজি শেষ করে রোজার বাবার জন্য ডিম সিদ্ধ দিয়েছিলাম, সেটাও ছুলে নিয়েছি। আর এখন হচ্ছে রোজার জন্য টিফিন বক্সটা রেডি করব। আর এরপরে হচ্ছে রোজাকে খাইয়ে আমিও একটু খেয়ে তারপর মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হব আর কি। আর রোজাকে তো এক এক দিন এক একটা টিফিনে দেওয়া হয়, তো আপনাদের সাথে তো সকালের ব্যস্ততায় এত বেশি শেয়ার করতে পারি না, কারণ ভিডিও শ্যুট করে কাজ করতে গেলে সেদিন আমার সময় আরও অনেক বেশি লেগে যায়। আর আটটায় ক্লাস ধরতে হয়, আপনারা বুঝতেই পারছেন কতটা প্রেশারের মধ্যে থাকি। আর রোজাকে রেখে আমি আসতে পারি না, রোজার সাথে আমার বসে থাকতে হয়, এটাই হচ্ছে আরও বড় একটা প্রবলেম। যদি রোজাকে রেখে আমি আসতে পারতাম, আমি অনেক কাজই কিন্তু এই ফাঁকে করে নিতে পারতাম। তবে বসে থাকার কারণে কিন্তু আমার সব কাজই জমে থাকে, আর এই কারণে আমার বাসায় আসার পর কষ্টটাও অনেক বেশি হয়। আর এখন যেই পরিমাণ গরম পড়ছে, এই গরমে মানে বাচ্চা নিয়ে স্কুলে বা মাদ্রাসাতে বসে থাকা কী পরিমাণ যে কষ্ট, এটা আসলে যে যে মায়েরা করছে তারাই জানে। আর আমি যেহেতু বোরখা ব্যবহার করি, তো বোরখা পরে নিকাব পরে আমাকে থাকতে হয়, তো খুবই কষ্টের সময়গুলো পার করছি। আর এই গরমে সমস্ত স্কুল মাদ্রাসা বন্ধ দিলেও রোজাদের কিন্তু দেয়নি। তবে রোজাদের জন্য নতুন একটা নিয়ম চালু করা হয়েছে, সেটা হচ্ছে শনিবার থেকে রোজাদের মানে সকাল সাতটায় ক্লাস, আটটার ক্লাসটা সাতটায় শুরু হবে, আর পৌনে বারোটায় ছুটি, সেটা হচ্ছে ওদের দশটায় ছুটি দিবে। তো কিছুটা সময় সকালের দিকে আগিয়ে আর ছুটির সময়টাও কিছুটা আগিয়ে দিয়েছে, যেহেতু দশটা থেকে রোদের তীব্রতা বেড়ে যায় সে কারণে ওদের ছুটিটা দশটার সময় দিয়ে দিবে যাতে গরমটা একটু কম লাগে, এই আর কি। তবে সকালের ব্যস্ততা কিন্তু আরও বেশি বেড়ে বেড়ে গেল, কারণ সাতটায় ক্লাস, বুঝতেই পারছেন যে আরও কত বেশি ব্যস্ততা, মানে সকালটা আমার কাটবে। তো যাই হোক, এখানে হচ্ছে রোজার জন্য একটা ড্রেস আমি রেডি করছি, মানে সেলাই মেশিনের কাজ সম্পূর্ণ শেষ, এখন শুধু হাতের কাজ করা বাকি। তো এরকম করে লেস দিয়ে আমি এর আগে কখনো রোজার জন্য ড্রেস রেডি করিনি, এই প্রথম রোজার জন্য আমি ড্রেস রেডি করলাম। বলতে গেলে এক প্রকার এটা হচ্ছে আমার বিজনেসের স্যাম্পল। রোজা যেহেতু আমার ছোটো মোটো একজন মডেল, তো রোজাকেই আমি বিভিন্ন ধরনের ড্রেস বানিয়ে আমার বিজনেসের স্যাম্পলগুলো তৈরি করি। অযথা তো আসলে তৈরি করা সম্ভব হয় না, কারণ প্রত্যেকটা বাচ্চার সাইজ কিন্তু আলাদা। তো দেখা গেছে মন করে একটা সাইজ তৈরি করলে পরবর্তীতে ওটা কোনো বাচ্চার সাথে নাও মিলতে পারে, সে কারণে রোজা যেহেতু আছে তো রোজার সাইজেই কিন্তু আমি করে ফেলি। তো আপনারা ওটা দেখে দেখা গেছে পছন্দ করে পরবর্তীতে আমাকে অর্ডার করতে পারেন। আর এই গরমে বাসায় হোক বা বাহিরে সব জায়গায় পরার জন্য এরকম সুতি ভয়েল কাপড়ের যে হাতের কাজের ড্রেসগুলো, এগুলো কিন্তু অনেক বেশি আরামদায়ক, অনেক বেশি কমফোর্টেবল। আর এগুলো মানে আমার মনে হয় এখন বাচ্চাদের পরানোটাই উচিত, কারণ এছাড়া ভারী কোনো ড্রেস, ভারী কোনো কিছুই এখন পরানো কোনোভাবেই সম্ভব না, সেটা ঈদ হোক বা বড় কোনো ওকেশন, যেটাই হোক না কেন। তো আপনারা কেউ যদি এই ধরনের হাতের কাজের ড্রেস নিতে চান আমাকে জানাবেন। আর এই ড্রেসটা কমপ্লিট হওয়ার পর তো আমি আপনাদের সাথে শেয়ার করবই। এছাড়াও আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ছবি যদি আমাকে দেন হাতের কাজের ড্রেসের, আমি ইনশাল্লাহ তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আর এখন হচ্ছে রাতের বেলা, আমি দুপুরবেলাতে মানে পুরো বাসাটা ক্লিন করার কাজ আজকে করতে পারিনি, অনেক বেশি মানে প্যারার মধ্যে ছিলাম, সেলাই মেশিনে অনেক কাজ করতে হয়েছে। আমার নিজের কিছু ড্রেস বানানো বাকি ছিল, সেগুলো কমপ্লিট করলাম, রোজার ড্রেস বানালাম। তো এই কারণে দুপুরবেলা বাসা ক্লিনিংয়ের কাজটা করতে পারিনি। তো আমি হচ্ছে বিকাল থেকে ক্লিনিংয়ের কাজটা শুরু করেছিলাম। আর এত বেশি গরম ছিল, আমি এত বেশি ক্লান্ত ছিলাম, অফ ক্যামেরায় সব কিছুই সেরে নিয়েছি। আর ঘর বাড়ি ক্লিন করে একদম মুছে ফেলেছিলাম। আর এগুলো করতে করতে তো আমার রাত হয়ে গিয়েছিল। তো এরপরে কিন্তু ঘরের পাপোশগুলো আমি বিছিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। আর এখন হচ্ছে আমি রান্না করতে চলে এসেছি। আমি রোজাকে দুইবার শরীর ধুয়ে দিয়েছি, তবে গোসলটা করাইনি। আর আমি নিজেও গোসলটা করিনি, গোসল করব একদম রান্না বাড়া সব কিছু শেষ করে তারপরে, কারণ এখানে লোডশেডিংয়েরও ব্যাপার আছে। দেখা গেছে একবার কারেন্ট গেলে এক ঘন্টার জন্য চলে যায় আর আসে না। তো গোসল করা থাকলেও দেখা গেছে ঘেমে আবার অবস্থা কাহিল, সে কারণে এখন কিন্তু প্রতিদিন রাতেই গোসল করছি। আর দিনের বেলাতে কোনো গোসল টোসল করছি না। আর রোজাকে দেখা গেছে দিনে দুইবার তিনবার করে শরীর ধুইয়ে দিই, আবার ঘুমাতে যাওয়ার আগে একবার গোসল করিয়ে দিই, এই আর কি।
তো আমি হচ্ছে সন্ধ্যায় এখানে পায়েস রান্না করে নিচ্ছিলাম, আর হচ্ছে শোল মাছ ভুনা করছিলাম টমেটো দিয়ে, আর ভাত রান্না করব। তো পায়েসটা বেশি করে রান্না করে রাখবো, রোজাকে যেন মানে প্রতিদিন একটু করে খাওয়াতে পারি। তার কারণ হচ্ছে এই গরমের মধ্যে বাচ্চাদের দুধ খাওয়ানো কিন্তু ঠিক না, অনেক বেশি সমস্যা হবে। সে কারণে আমি দুধের তৈরি পায়েস করে নিচ্ছি, তো যেন দুধের ঘাটতিটা পায়েসের মাধ্যমে হয়ে যায়। আর আমি মানে শুধু দুধের মধ্যে চাল দিয়ে রান্না করে নিয়েছিলাম, আর একটা তেজপাতা আর একটা এলাচ দিয়েছিলাম। তো রান্নাটা একদম শেষ, যে সময় চুলাটা অফ করে দিয়েছি আমি। তো গরম ভাবটা বেরিয়ে যাওয়ার পর আমি আলাদা চুলাতে হচ্ছে খেজুরের যে পাটালি গুড়গুলো হয় সেগুলো জাল করে রস করে নিয়েছিলাম, আর সেই রসটাই এখন মিশিয়ে দিচ্ছি। আর চুলাটা অফ করে তারপর এই রসটা মেশানোর কারণে কিন্তু দুধটা একদমই ফেটে যাবে না, আর পায়েসটা খেতে অনেক বেশি মজা হয়। তো এইভাবে কারা করেছেন আমি জানি না, তবে আমি সব সময় গুড়ের পায়েস এভাবেই করি। আর শীতের সময় অরিজিনাল খেজুরের গুড় আমাদের কেনা হয়েছিল, সেগুলো কিন্তু ফ্রিজে এখনও আছে। তো মাঝে মাঝেই কিন্তু এরকমভাবে পায়েস আমি রান্না করি। আর পায়েস খেতে আমরা তিনজনই পছন্দ করি, তবে রোজার বাবা এত বেশি খেতে পারে না সমস্যার কারণে। আর রোজার বাবা যেহেতু এখন ডায়েট করছে, সে তো এখন আরও খেতে পারে না। তো রোজাকেই দিব, আর আমি মাঝে মাঝে মন চাইলে একটু খাবো। তো পায়েস রান্না করা দেখেই রোজা বলছিল খাবে, সে কারণে ওকে আমি একটা বাটিতে উঠিয়ে দিচ্ছিলাম আর ডাইনিংয়ে বসিয়ে দিব। তো যখন ঠান্ডা হয়ে যাবে তখন ও খেতে পারবে। আর একটা বক্সে নিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে এটা ঠান্ডা হয়ে গেলে আমি দেখা গেছে নর্মাল ফ্রিজে রেখে দিব, যাতে করে নষ্ট না হয়। আর পায়েস টাইপের খাবার বা যে কোনো মিষ্টি জাতীয় ডেজার্ট কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে। এদিক থেকে কিন্তু আমার তরকারিটাও হয়ে গিয়েছে, ভাত তো বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও প্রায় হয়ে এসেছে। আর খুব একটা বেশি কিছু করব না, তো আপনাদের ভাইয়া রাতে আসলে দেখা গেছে এগুলো দিয়েই চালিয়ে দিব, আমরাও এগুলো দিয়েই চালাবো। আর রান্নার শেষে যে কয়টা থালা বাসন হয়েছিল সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর সকাল দুপুরের অনেকগুলো ছিল, সেগুলো আমি অফ ক্যামেরাতেই ধুয়েছি। আর সর্বশেষ এটা ছিল, এখন এটা ধুয়ে তারপর হচ্ছে রোজাকে গোসল করিয়ে দিব, আমি নিজেও গোসল করে তারপর বসবো আর কি। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।